J H Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মজার একটা খেলা হবে। এখানে বল আছে চোদ্দটা, বোতল আছে চোদ্দটা, প্রতিটা একটা করে বল একটা বোতলে করে রাখা লাগবে। যে অল্প সময়ে শেষ করতে পারবে সে আজকে আমাদের ফার্স্ট, বুঝছো? বোতলের উপরে ওই প্রতিটা চোদ্দটা বোতল আছে, চোদ্দটা বল আছে, আগে যে অল্প সময়ে রাখতে পারবে, বুঝছো তো? এটা হাতে করে নিয়ে যাবা, হ্যাঁ ওইভাবে, বুঝছো? রেডি? হ্যাঁ রেডি। যে অল্প সময়ে নিয়ে যেতে পারবে, মানে অল্প সময়ে যে সাজাইতে পারবে, বোতলের উপরে বল সাজানো খেলা। মানে টাইম দেখছিস না? হ্যাঁ, মানে যে অল্প সময়ে এ সাজাতে পারবে। তো এই পাশ দিয়ে করা লাগবে, ওই পাশ দিয়ে কে? কয় সেকেন্ড? সাতচল্লিশ সেকেন্ড না? এবার এটা ইয়া করে তুলে অল্প সময় দেখি কে আজকে পারে। এখানে আমাদের পাঁচজন প্রতিযোগী আছে, পাঁচজনের ভিতরে দেখি কে অল্প সময়ে বল বোতলের উপরে রাখতে পারে। কয় সেকেন্ড? ভিডিওতে কিরম করতেছিস রে? হ্যাঁ এটা নাও, হাতে নাও। রেডি? সাতাশ সেকেন্ড। রেডি? কথা বলেন কেউ। সাতাশ সেকেন্ডের আগে যে করতে পারবে সে ফার্স্ট। কথা হলো না। আর আছে দুইটা বল। কয় সেকেন্ড? সাঁইত্রিশ সেকেন্ড। রেডি? হ্যাঁ জলদি জলদি করো, অল্প সময় করতে পারলে পুরস্কার পাবা।
কয় সেকেন্ড? একচল্লিশ সেকেন্ডের আগে। রেডি তো? রেডি? জোরে জোরে থোয়া লাগবে। সাতাশ সেকেন্ডের আগে আসা লাগবে। ছাব্বিশ সেকেন্ড আসতে পারলে ফার্স্ট।